আচ্ছা, আজকে আমরা তোমার যে বুয়েট 23-24-এ যে রিটেন এসেছিল যে ম্যাথ প্রবলেমগুলো, এগুলো নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে ফার্স্ট পেপারের, এবং ফার্স্ট পেপার থেকে একটা ম্যাথ আমি বাদ দিয়েছি, সেটা হচ্ছে ইন্টিগ্রেশন এরিয়া রিলেটেড। তো ওই ম্যাথটা একটু কনসেপচুয়াল, আমি ওটা অন্য একটা ভিডিও বানাই আপলোড করব। তো ওটা বাদে যে বাকি 4-5টা ম্যাথ এসেছিলো, এই ম্যাথগুলো আমি এখানে সলভ করার ট্রাই করবো। আচ্ছা, তো দেখো প্রথমে যেটা আসতেছে তোমার ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্স থেকে দিছিল, সেটা হচ্ছে ম্যাট্রিক্সটার ভ্যালু দেওয়া ছিল 0। তো 1 by x plus 1 by y 1 by z এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো তোমরা এটা খুবই সিম্পল একটা ম্যাথ। এটা হচ্ছে কি, দেখো এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে, তো এটা যদি আমরা ভ্যালুটা নির্ণয় করতে চাই, নির্ণায়কটা নির্ণয় করতে চাই, তো একটু যদি সোজা সাপটা হিসাব নিকাশ করে যদি একটু শর্টকাট করা যায় তাহলে আরও সুবিধা। তো কলম থেকে কলমটা বিয়োগ করলে দেখো 1 1 1 দেখলে আমাদের বিয়োগ করতে মন চায়, তাই না? তো কলাম 1 থেকে 2 বিয়োগ করব আর 2 থেকে 1 বিয়োগ করব। তাহলে এখানে তোমার থাকতেছে এক্স, এখানে থাকতেছে মাইনাস ওয়াই, এখানে থাকতেছে 0, এখান থেকে 0, এখান থেকে তোমার থাকতেছে ওয়াই, আর এখান থেকে থাকতেছে মাইনাস জেড। আর এটা তোমার চেঞ্জ করা লাগতেছে না, ঠিক আছে, কারণ আমরা সর্বোচ্চ দুইটাই চেঞ্জ করতে পারি এই জিনিসে। তো আমি কি করলাম, সাইড নোটটা যদি দিই, সি ওয়ান ড্যাশ আমি কি করলাম, C1 minus C2, আর C2 dash আমি কি করছি, C2 minus C3, এটা করছি। তো এই ভ্যালুটার মান আমার দেওয়া আছে, এটার মান কত দেওয়া আছে, 0। তাহলে এখান থেকে দেখো আমি যদি প্রথম সারি থেকে যদি নির্ণয়টা করি, তাহলে এক্স এখান থেকে কত আসতেছে, ওয়াই প্লাস ওয়াই জেড, এখানে তোমার আসতেছে জেড প্লাস জেড, ঠিক আছে, প্লাস জেড, আর এখান থেকে প্লাস ওয়ান ইন্টু এটা, তাহলে যেটা আসতেছে তোমার ওয়াই জেড, এটা হচ্ছে আমার 0। তাহলে এখান থেকে দেখো তো কি আসে, X Y plus X Y Z plus X Z plus Y Z equal 0। এখান থেকে আমি কি করতে পারি, এই জিনিসটাকে আমি রাইট সাইডে নিয়ে যাব, X Y plus Y Z plus Z X equal হচ্ছে মাইনাস এক্স ওয়াই জেড। এখন দেখো তো আমি যদি এক্স ওয়াই জেডটা দ্বারা ভাগ করে দিই, তাহলে 1 by x plus 1 by y plus 1 by z equal তোমার আসতেছে মাইনাস 1। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার। এখন দ্বিতীয়ত আবার কি এসেছে দেখো, সেটা হচ্ছে একটা সরলরেখা থেকে একটা ম্যাথ এসেছে, ম্যাথটা সুন্দর ম্যাথ একটা। আচ্ছা, এখন কি বলছে প্রশ্নটা একটু পড়ো। তো প্রশ্নে দেওয়া ছিল কোন সরলরেখা অক্ষদ্বয় হতে সমমানের ধনাত্মক অংশ ছেদ করে, অক্ষদ্বয় হতে সমমানের ধনাত্মক, তাহলে তোমরা বুঝতে পারতেছো, এতটুকুতে আমরা বুঝতে পারলাম যে সরলরেখাটা তোমার এদিক বরাবর যাবে এবং সমমানের অংশ ছেদ করবে, ঠিক আছে। সমমানের বলছে যেহেতু, তাহলে এই পয়েন্টটা আমার ধরলাম আমরা এ কমা 0, আর এটা তোমার আসবে 0 কমা এ। আশা করি বুঝেছো, এটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। আর মূলবিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 7 একক। তো এবার কি কাজ করেছে, মূলবিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করেছে, এই যে এটা হচ্ছে ওই সরলরেখার উপর মূলবিন্দুর উপর অঙ্কিত লম্ব, যেটার দৈর্ঘ্য তোমার দেওয়া আছে কত, তোমার দৈর্ঘ্য দেওয়া আছে 7 একক, ঠিক আছে, দৈর্ঘ্য 7 একক। তা অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশকে, অর্থাৎ অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ বলতে এই যে এটা আছে না, অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ, এটা হচ্ছে অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশকে মধ্যবিন্দুতে ছেদ করা, অর্থাৎ এই পয়েন্টটা হচ্ছে এই রেখাটার মধ্যবিন্দু। তাহলে দেখো এখানে তোমার এ কমা 0, এটা হচ্ছে 0 কমা এ, তাহলে এই পয়েন্টটা আমার যেটা আসতেছে a by two, a by two, ঠিক আছে, a by two, a by two. এখন আমি ধরলাম এই জিনিসটা হচ্ছে তোমার আলফা, এই জিনিসটা হচ্ছে আলফা। এখন বিষয়টা দেখো, এখানে তোমার একটা বিন্দু a by two, a by two, আর এখানে একটা বিন্দু এ বাই 0, তাহলে আমরা দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। তো এই দূরত্বটা যদি তোমরা বের করো তাহলে তোমরা দেখবা এখানে তোমরা যেটা পাবা সেটা হচ্ছে এ বাই রুট টু পাবা, এ বাই রুট টু। আর এই ডিস্টেন্সটা তো তোমরা আগেই জানো, সেটা হচ্ছে এ। তাহলে আমি এখান থেকে যদি সাইন আলফা অ্যাপ্লাই করি, ধরো আমি এখান থেকে সাইন আলফা অ্যাপ্লাই করলাম, সাইন থিটা সাইন আলফা কী হবে দেখো তো, a by root two by a না। তো এখান থেকে আলফার মানটা আমি যদি ক্যালকুলেট করি, আলফা আবার আসবে 45 ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা তোমার আসতেছে 45 ডিগ্রি, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো, এই এরকম যদি একটা রেখা থাকে এবং তার লম্ব দূরত্ব দেওয়া থাকে প্লাস তার যে অ্যাঙ্গেলটা দেওয়া থাকে, তাহলে সেই ক্ষেত্রে তোমার সরলরেখা সমীকরণটা কীভাবে নির্ণয় করো বলো তো? সেটা হচ্ছে x cos alpha plus y sine alpha equal হচ্ছে পি, পি হচ্ছে মূলবিন্দু থেকে ওই রেখার ওপর লম্ব দূরত্ব। তাহলে দেখো এখন তাহলে কি হবে, এক্স কস, আমরা অ্যাঙ্গেল জানি, এই সমীকরণটা ইউজ করার জন্য কিন্তু আমি মূলত অ্যাঙ্গেলটা বের করছি, আরও অন্য প্রসেসে করা যাবে, এটা সমস্যা নেই। আর পি দেওয়া আমার দেওয়া আছে 7 একক, তাহলে এখান থেকে দেখো এক্স প্লাস ওয়াই তোমার কত আসতেছে, 7√2 আসতেছে, ঠিক আছে, এটাই তো, এটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। এখন দেখো নেক্সটে কি বলছে, এই যে ত্রিকোণমিতির থেকে একটা খুবই সুন্দর একটা মজার ম্যাথ দিছে, সেটা কীরকম, x cos theta plus y sine theta equal হচ্ছে x sec theta y cosec theta equal z। তাহলে আমি যদি আলাদা আলাদাভাবে জিনিসটা লিখি, এখান থেকে সাইন থিটাকে এক্স ওয়াই জেডের মাধ্যমে প্রকাশ করছে, অর্থাৎ ধরো সাইন থিটা সমান একটা আমরা ফাংশন পাবো, সেটা হচ্ছে তোমার এফ এক্স ওয়াই জেড, ঠিক আছে, এইরকম রিলেটেড একটা ফাংশন আমরা সাইন থিটা পাবো, ঠিক আছে, সেটা প্রকাশ করতে হবে। তাহলে এখন দেখো তো এইটা সমান লিখছি, তো আমি কি এটা এইভাবে লিখতে পারি না, x cos theta plus y sine theta equal হচ্ছে জেড, এটা একটা সমীকরণ। কারণ দেখো এই পুরো স্ট্রেট লাইনটা ফলো করো, এটা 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 তিনটাই সমান। তারপর এটা কি x sec theta, x sec theta plus y cosec theta, এটা ইকুয়াল হচ্ছে জেড, ঠিক আছে, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন একটা জিনিস দেখো, আমরা এই মুহূর্তে কিন্তু জানি না যে কিভাবে ম্যাথটা করলে আমরা সাইন টু থিটাতে পৌঁছাতে পারবো, কিন্তু মিনিমাম আমাদের একটু একটু একটা চিন্তাধারা আসতে পারে না দেখো তো, যে আমরা যদি 1 আর 2টা যদি গুণ করে দিই, 1 আর 2টা যদি গুণ করে দিই, মানে এরকম মনে হবে কিনা, 1 আর 2টা যদি গুণ করে দিই, কস থিটা সেক থিটা আছে, যদি এটা তোমার ক্যান্সেল হয়ে যাবে। আবার সাইন থিটা কোসেক থিটা, যেহেতু কোসেক থিটা হচ্ছে 1 বাই সাইন থিটা, তো ক্যান্সেল আউট হয়ে যাবে। তো এই হচ্ছে কাহিনী। তাহলে আমরা যদি গুণ করে দিই জিনিসটা আলটিমেটলি তোমার একটা কাটাকাটি যাবে আর কি। তাহলে দেখো এইটা যদি আমি গুণ করে দিই, তারপর তাহলে মুখে মুখে গুণ করতো জিনিসটা x cos theta into x sec theta, তাহলে এক্স স্কোয়ার হবে এখানে। আবার এটা থেকে যখন আমি গুণ করবো তখন হচ্ছে কি বলতো প্লাস এক্স ওয়াই এরকম আসবে, cos theta by sine theta, জিনিসটা দেখো তো এরকম আসবে না, হ্যাঁ এরকম আসবে। তারপর এটা দ্বারা আমি গুণ করবো প্লাস দেখো এটা হচ্ছে y sine theta by cos theta, আর এটা যখন গুণ করবো তখন তোমার ওয়াই স্কোয়ার হয়ে যাবে, ইকুয়াল হচ্ছে জেড স্কোয়ার। তারপর দেখো কি করি, এই ট্রাইগোনোমেট্রিক অর্থাৎ আমাকে যদি সাইন থিটা বের করা লাগবে তো আমি ট্রাইগোনোমেট্রিক যে ফাংশনগুলো বা থিটা রিলেটেড যে রাশিগুলো আছে এগুলো আমি এক সাইডে নিব। তাহলে দেখো এখানে কি ভুল করছি না কি হবে বলো তো, এটা হচ্ছে তোমার কোথায় এটা, আচ্ছা এক্স ওয়াই এটা গেল, এটা হচ্ছে x y sine theta by cos theta, এখানে তোমার এক্স ওয়াই হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এক্স ওয়াইটা কমন নিই, এক্স ওয়াই যদি কমন নেই, এক্স ওয়াই কমন নিয়ে আমি যোগ করে দেবো, ঠিক আছে, sine theta into cos theta. দেখো এই কাজটুকু করতেছি, এটা আমি ক্যালকুলেট করবো। এক্স ওয়াই কমন নিয়ে দেখো এক্স ওয়াই এখানেও আছে এখানেও আছে, সাইন থিটা কস থিটা, এখান থেকে তোমার cos square theta plus sine square theta আসতেছে, ঠিক আছে। আর এখানে আমি সবগুলোকে এই দিকে পাঠিয়ে দিব, সেটা হচ্ছে z square minus x square minus y square. এরপর দেখো তো এই জিনিসটা এখানে আছে, এটা আমি এখানে পাঠিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক্স ওয়াই এক্স ওয়াই, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো, আমি উপরেরটাকে দেখো তো, উপরেরটা ফলো করো একটু, উপরেরটা ফলো করো, দেখো উপরেরটা দেখো sine square theta plus cos square theta. তো এই জিনিসটাকে আমরা কি বলি বলো তো, এই জিনিসটার মান 1 না। এখন আমাকে যদি সাইন থিটা আনা লাগবে, সাইন টু থিটা তোমরা কি জানো, সাইন টু থিটা হচ্ছে তোমার 2 sine theta into cos theta, এটা তোমরা জানো সাইন টু থিটার ভ্যালু এটা। তো এখানে আমার একটা টু লাগবে, তো এখানে আমি একটা টু দ্বারা গুণ করবো, এখানে two, two two cancel out হয়ে যায়। তাহলে উপরে দেখো sine square theta plus cos square theta 1, তাহলে উপরে টু, আর নিচে তোমার আসতেছে সাইন টু থিটা ইকুয়াল হচ্ছে তোমার এইটা z square minus x square minus y square by x y. তো এখান থেকে সাইন টু থিটা তোমরা ক্যালকুলেট করতে পারবে না। সাইন টু থিটা কী হবে বলো তো, এটা তোমার উল্টায় যাবে x y by z square minus x square minus y square by হচ্ছে কি ইন্টু টু ইন্টু টু, ঠিক আছে। এটা এখান থেকে ক্যালকুলেট করেছো। তো এরপর একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিছে আমাদের, ডি ওয়াই বাই ডি এক্সটা নির্ণয় করা লাগতেছে। দেখো ওয়াই ইকুয়াল কি দিছে, Y equal tan inverse normal differential, ঠিক আছে, আচ্ছা 4x by root over 1 minus 4x square এরকম কিছু দিছিল। তো আমাদের যদি কোনো শর্টকাট সূত্র থাকে থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে নর্মালি করলে আরও নর্মালি করলে ইজিলি হয় আর কি বিষয়টা। তো ডিওয়াই বাই ডিএক্স আমি যখন নির্ণয় করবো তখন আমি কি করতেছি, মূলত এই জিনিসটাকে ডিফারেন্সিয়েট করতেছি। আর তোমরা জানো d dx of tan inverse x আছে 1 by 1 plus x square. আচ্ছা এই জিনিসটা হচ্ছে তোমার এক্স, ঠিক আছে। তো tan inverse x 1 by মানে এই জিনিসটাকে এক্স ধরে আমি ডিফারেন্সিয়েট করতেছি, ট্যান ইনভার্স এক্স আছে 1 by 1 plus x square, অর্থাৎ এইটার উপর স্কোয়ার, তাহলে কি 16 এক্স স্কোয়ার না, আর নিচে তোমার কি থাকতেছে 1 রুট স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে 1 মাইনাস 4x square, ঠিক আছে। এটা তারপর এটাকে ডিফারেন্সিয়েট করা লাগবে, অর্থাৎ ডি ডিএক্স অফ তোমার এই যে root over 1 minus 4x square, এখানে তোমার কি 4x এরকম আসবে, দেখো বিষয়টা। তারপর আচ্ছা এখান থেকে তোমার 1 মাইনাস 4x square যদি আমি জিনিসটা ঘুরাই দিই আর কি, প্লাস মাইনাস করে সব কিছু ইয়া করে দিই, আর এখানে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে 1 plus 12x square, 1 plus 12x square এরকম থাকবে আর কি। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে তোমার 1 প্লাস 12 এটা। আর এখান থেকে যদি দেখো you by V এর সূত্র পড়ে নেই, এই জিনিসটা you by V, তাহলে you by V তোমরা নর্মালি কি জানো, সেটা হচ্ছে এটার উপর স্কোয়ার করে দিলে তোমার 1 মাইনাস 4x square, অর্থাৎ v square, u by v হচ্ছে ভি স্কোয়ার, ঠিক আছে। আর তারপর ভি কে আমরা রাখবো উপরে, ইন্টু ইউকে ডিফারেন্সিয়েট, অর্থাৎ এখানে 4 থাকতেছে, তারপর মাইনাস, এবার ইউকে রাখবো, 4xকে রাখবো, ইউকে ভিকে ডিফারেন্সিয়েট করবো, তারপর দেখো 1 বাই রুট এক্স, অর্থাৎ রুট এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত আসে 1 by 2 root 1 minus 4x square, অর্থাৎ এটা হচ্ছে তোমার ভি না, ইউকে আমরা স্থির রেখে ভিকে ডিফারেন্সিয়েট করতেছি। তো ডি ডিএক্স অফ জিনিসটা এরকম, রুট এক্সকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে 1 বাই 2 রুট এক্স আসতেছে, তো এরকম, কিন্তু এটা তো এক্স ধরছি কিন্তু এটা এক্স না। এখন তাহলে আমাকে ডিফারেন্সিয়েট করা লাগবে এরকম d dx of 1 minus 4x square, ঠিক আছে, 1 মাইনাস 4x square. তো আমি এই জিনিসটা এখানে সরাসরি লিখতেছি, তাহলে কত আসবে বলো, সেটা হচ্ছে 0 মাইনাস 8x, ঠিক আছে। অর্থাৎ এই যে মাইনাস 4x square যে ছিল এটাকে ডিফারেন্সিয়েট করলাম, 1কে ডিফারেন্সিয়েট করলে 0, আর 4x স্কোয়ারকে ডিফারেন্সিয়েট মাইনাস 8x। এটা তো এই হচ্ছে, এখানে তোমার কিছুই নাই, ঠিক আছে, এখানে কিছুই নেই, just 1 minus 4x square 1 plus 12x square এভাবে আর কি। আচ্ছা এটা যদি এভাবে তোমরা ক্যালকুলেট করবে, এখানে তোমার বাকিটা হচ্ছে সরল করবো, ঠিক আছে, কোনটা কী করা হচ্ছে, আর এখানে কোনো কাজ নেই, আমি পুরো ডিফারেন্সিয়েট করে ফেলেছি, ঠিক আছে। এখানে জাস্ট নর্মাল ক্যালকুলেশন, কোনোটা হয়তো কাটা যাবে, যেমন এখানে দেখো এই টু একটা কেটে দিবা, প্লাস এটা গুণ করে দিবা, যোগ বিয়োগ করবা আর কি, এভাবেই আর কি, এখানে আর কিছু নেই, ঠিক আছে। আবার এটা দেখো গুণ অবস্থায় আছে না, 1 minus 4x square, 1 minus 4x square, এটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এইভাবে আর কি, ঠিক আছে। এভাবে সরল করে বাকিটা অ্যান্সার লিখতে পারবা আর কি, এটা ভাবার কিছু নেই, জাস্ট নর্মাল হ্যান্ড ক্যালকুলেশনের মতো।
আচ্ছা, এইটা একটু দেখো, সেটা হচ্ছে গোলকের আয়তন বৃদ্ধির হার দেওয়া আছে, গোলকটির ব্যাস 34 সেন্টিমিটার, তখন পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত? অর্থাৎ আমাকে আর দেওয়া আছে কি ডি ডিটি অফ ভি, অর্থাৎ সময়ের সাথে আয়তনের পরিবর্তনটা দেওয়া আছে 3.54। আর যেহেতু বৃদ্ধি বলছে, জিনিসটা হচ্ছে যেহেতু বৃদ্ধি বলছে পজিটিভ নিব, এটা হচ্ছে পজিটিভ ভ্যালু, যদি হ্রাস হইতো তাহলে মাইনাস নেওয়া লাগতো। এটা আমাদের দেওয়া আছে। আর কি বলছে, গোলকটির ব্যাস দেওয়া আছে, ঠিক আছে, ব্যাস হচ্ছে ডি হচ্ছে 2R হচ্ছে 34 সেন্টিমিটার। আচ্ছা, এখান থেকে তোমার আর কত আসে, আর হচ্ছে তোমার দেওয়া 17 সেন্টিমিটার, ঠিক আছে, এটা দেওয়া আছে। আমাদের জানতে চাওয়া হয়েছে কি তখন পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত, ডি ডিটি অফ এ কত, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, নর্মালি তোমরা ভি কে জানো বলো তো, ভি হচ্ছে গোলকের আয়তনের ক্ষেত্রে 4/3 পাই আর কিউব, ঠিক আছে। এখন আমি যদি এটাকে ডি ডিটি অফ ভি বলি, ডি ডিটি অফ ভি বলি, তাহলে কি হবে বলো? এটা হচ্ছে 4/3, 4/3, এখানে তোমার যদি ডি ডিটি অফ ভি আছে, গোলকের ব্যাস আয়তন বৃদ্ধির হার, আচ্ছা সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে এখান থেকে তোমার কি আসে দেখো জিনিসটা, 3 r square into d r, এটা হচ্ছে pi 3 r square into d dt of r। এখানে ভেরিয়েবল কি তোমার কোনটার কারণে চেঞ্জ হবে জিনিসটা, আয়তনটা কোনটার কারণে চেঞ্জ হবে। একটা গোলক মনে করো এরকম আছে, আস্তে আস্তে বাড়তেছে, মানে ওর যে ব্যাসার্ধ চেঞ্জ হইতেছে, ব্যাসার্ধ চেঞ্জ হইতেছে বলে কিন্তু আয়তনটা চেঞ্জ হচ্ছে। তাহলে এখানে তোমার ভেরিয়েবল হচ্ছে আর, ঠিক আছে, সেখানে আমরা আর কে এভাবে লিখলাম, আর বাকি হচ্ছে এভাবে ডিফারেন্সিয়েট, নর্মাল ডিফারেন্সিয়েট 4/3 পাই, এটা হচ্ছে কনস্ট্যান্ট সামনে আনছি, পরে আর কিউবকে ডিফারেন্সিয়েট করে 3 r square d dt of r, ঠিক আছে। এটা তাহলে এটা আমরা হচ্ছে 1 নম্বর সমীকরণ। আচ্ছা, এটা হচ্ছে 1 2, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা জানি এ হচ্ছে কি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তোমরা কি জানো 4 পাই আর স্কয়ার, ঠিক আছে। এখন ডি ডিটি অফ এ যদি আমরা ক্যালকুলেট করি, ডি ডিটি অফ এ, তাহলে 4 পাই, এখান থেকে তোমার আসতেছে কি 2 r into d dt of r। দেখো তো এটা বুঝছো কিনা, এটা হচ্ছে তোমার ক্ষেত্রফলটাও যদি চেঞ্জ হয়, ক্ষেত্রফলটাও চেঞ্জ হবে কিসের কারণে, আর চেঞ্জ হওয়ার কারণে, অর্থাৎ এখানে ভেরিয়েবল হচ্ছে তোমার আর। তাহলে এটা হচ্ছে আমার 4 নম্বর সমীকরণ। তারপর এবার যেটা করব আমি সেটা হচ্ছে কি করব বলো, সেটা হচ্ছে 4 ভাগ 3 করে দিব। 4 ভাগ 3 করে দিলে কি হবে দেখো, ডি ডিটি অফ 4-এ আছে এটা এ বাই কি আছে ডি ডিটি অফ ভি, ঠিক আছে, ডি ডিটি অফ ভি এটা কত আসে দেখো, ডি ডিটি অফ এ হচ্ছে তোমার এটা না, তাহলে এটা কি 4 দুগুণা 8 পাই আর, এটা হচ্ছে ডি ডিটি অফ আর, এটা ঠিক আছে, এটা গেল তোমার এ। এখন আয়তনের ক্ষেত্রে কত আসছে সেটা হচ্ছে 4/3। আচ্ছা 3 3 এখানে ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কত লিখতে পারি 4 pi r square, 4 pi r square d dt of r। তো এটা ক্যান্সেল, পাই ক্যান্সেল, এখানে তোমার কত আসতেছে 2, ঠিক আছে। আর এটা কি আর স্কোয়ার না, একটা আর থাকতেছে। তাহলে দেখো ডি ডিটি অফ এ হচ্ছে কত, এ কত আসে তাহলে 2 বাই আর, ঠিক আছে না। দেখো তো সব কিছু কাটাকাটি গিয়ে এখানে তোমার থাকতেছে 2 by r into d dt of v, dt of v, ঠিক আছে। তাহলে 2 বাই আর এর মান কত হচ্ছে 17 আমরা বের করেছি ব্যাসার্ধ, আর ডি ডিটি অফ ভি হচ্ছে 3.54, 3.54, ঠিক আছে, 3.54, ঠিক আছে। আশা করি এখানে তোমার আবার যদি কোনো কারণে যদি ক্যালকুলেশন ভুল হয় তাহলে তোমরা বিষয়টা একটু দেখবা, আর ঠিক আছে। আর এখানে তোমার কি ক্যালকুলেশন ভুল না হলে এটাই, কিন্তু কনসেপ্টটা এটাই, কীভাবে কি ক্যালকুলেট করবা এভাবেই। আচ্ছা আচ্ছা ওই এই আর কি আমরা অলরেডি শেষ করে ফেলেছি, ঠিক আছে। এখানে তোমার ডিফারেন্সিয়েশন থেকে দুইটা এসেছে রিপিট কোশ্চেন, আর বাকি যে কয়েকটা কোশ্চেন এসেছে ম্যাথে তো তোমরা জানো 14টা কোশ্চেন থাকে, 14টা কোশ্চেন থাকে, ফিজিক্স কেমিস্ট্রিতে 13টা করে আর ম্যাথে হচ্ছে 14টা করে। তো এই 14টার মধ্যে সেকেন্ড পেপার থেকে বেশি আসে, নর্মালি বেশি আসে। আর রিপিট কোশ্চেন হয় অনেক, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন থেকে রিপিট হয়। তো ইন্টিগ্রেশন থেকে একটা অনেক কনসেপচুয়াল ম্যাথ দিছে যেটা এরিয়া রিলেটেড, যেটা প্রতিবারই এখন আসতেছে, বুঝছো, এরিয়া রিলেটেড ম্যাথ। তো তোমরা করবা সেটা হচ্ছে গ্রাফ খুব ভালোভাবে আয়ত্ত করবা, জিনিসটা হচ্ছে গ্রাফ খুব ভালোভাবে আয়ত্ত করলে তোমরা ম্যাথগুলো করতে পারবা আর কি। তো এই হচ্ছে। আচ্ছা, তো তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর কি বলি, তোমাদের যে কোনো সমস্যা তোমরা আমাকে বলতে পারো, ঠিক আছে, মেসেঞ্জারে হোক, তারপর আমার পেজ হোক বা আইডি হোক, বা আমাকে তোমরা পার্সোনালি নক দিয়ে বলতে পারো, অথবা এখানে তো কমেন্ট আছে, কমেন্টে করবা আর কি, কোন রিলেটেড ভিডিও আছে সেটাও আমাকে জানাও, আমি ওই রিলেটেড ভিডিও বানাবো, ঠিক আছে। আমার ফ্রি টাইমে আমি তোমাদের জন্য যে কোনো ভিডিও আর কি বানাবো, সমস্যা নেই, ঠিক আছে। আজকে এখানে রাখতেছি।